একটা মেয়ের চোখে জল ছিল আর একটা ছেলের হাতে ছিল ভাঙা ফোন। কেউ বুঝতে পারেনি, কিন্তু ওরা দুজনেই ভালোবাসতো একে অপরকে পাগলের মতো। তাদের ভুল ছিল, কিন্তু সম্পর্কটা ভুল ছিল না। ভালোবাসা মানে কখনো কখনো তোমার জন্য সবার বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া। ভালোবাসা মানে শুধু হাত ধরা নয়, ভালোবাসা মানে সময়ের সঙ্গে, বাধার সঙ্গে, এমনকি নিজের পরিবার বা সমাজের সঙ্গে লড়াই করা। যে সময়টা সবাই বলে এই সম্পর্কটা শেষ করে দে, তখন তোমার ভিতর থেকে একটা আওয়াজ আসে, না, আমি ছাড়তে পারবো না, ওর জন্য আমি লড়বো। কারণ ভালোবাসা মানেই তো সহজে হেরে না যাওয়া। ভালোবাসা মানে বারবার ভুল হলেও বারবার চেষ্টার সাহস রাখা। যদি তুমি তাকে সত্যিই ভালোবাসো, তাহলে তার পাশে দাঁড়াও, শুধু ভালো সময় না, বরং তখন যখন সবার চোখেও ভুল ছিল, কিন্তু তোমার চোখে সে শুধুই ভালোবাসা। ভালোবাসা মানে শুধু থাকা নয়, ভালোবাসা মানে তাকে ধরে রাখার জন্য যে কোনো কিছু করতে পারা। তুমি কি কখনো এমন কাউকে ভালোবেসে লড়েছিলে যার জন্য সবাইকে ভুল প্রমাণ করতে হয়েছিল? কমেন্টে জানাও সেই গল্পটা এখনও তোমার মনে আছে কিনা।